السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على نبينا محمد الذي لا نبي بعده وآله وأصحابه أجمعين شمرة ديني بها يا رب اك جنبا يجانتجي جن رسول الله صلى الله عليه وسلم جلج بطشور بيوشي نبوت بيجن اتاكي حديث دارا برماني رسول الله صلى الله عليه وسلم নবুয়তের জিন্দিগি তেইশ বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত তল্লাহ হাবিব সাল্লাহ আলিয়া সাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি তাহলে তেইশ বছর নবুয়তের জিন্দিগি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত তবে হ্যাঁ রসূসাল্লা সাল্লামের নবুৱত নির্ধারিত হয়েছে অনেক আগে রসূল্লা সাল্লাল্লাহ ইসাল্লাম খজরত আব্বু হুরে রাদি আল্লাহ তালা নু প্রশ্ন করেছিলেন ইয়াসুল আল্লাহ মাথা ওয়াজাবত লাহির নবুয়া হে প্রিয় নবী আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে এখানে ওয়াজাবত লাহ্কান নবুয়া বলতে কি বোঝানো হলো এ প্রসঙ্গে মোল্লা আলী কারি রাহেমাহুল্লাহ নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠা তিনি বলেছেন আই মাসবুতুল আপনার জন্য কখন নবুয় নির্ধারিত হয়েছে তাহলে বোঝা গেল নবুয় সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুয় লাভ করা দুটা এক জিনিস নয় রসুল্লা সাল্লাই্লাম আর ভোরের আল্লাহু তালাহুর প্রশ্নের জবাবে বলেন ও আ দামু বাই ন রুহ হিউয়াল জেসাদ আমার নবুয়াৎ নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্য কে দিশে পাওয়া যায় কালের নবী সাল্লাল্লাহ আইহু সাল্লাম কোনতু নবী ইয়া ও আ দামু বাই ন আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাসখানে এখানে কন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলহি সাল্লামকে সৃষ্টি করা রাখ থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয় লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে রাসুল্লাহ সাল্লাইসাল্লাম নবুয় লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কী হবে যেমন রসুল্লাহ সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন প্রিয়নবী সাল্লিয়া সাল্লাম তখন জবাবে বললেন তুফি ও বয়েস তুফি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি

আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লামের স্ত্রী আমাদের মা আয়সা বলছেন রাসুল সাল্লাহ সাল্লামের নবুয় এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মা তো এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে তো আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের যদি আদম আলা আগেই শুরু হয়ে যায় তাহলে বললেন নবুয়ত শুরু হয়েছে এ হাদিসের ব্যাখ্যা কি হবে অতীতকালের শব্দ কুন্তু না বিয়া এটা দ্বারা আসলে রাসুল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আলাহি সৃষ্টি করার আগেই আল্লাহ প্রিয়নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয়নবী নবুয় পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর বয়সে অতীতকালের শব্দে হজরত ইসা আলাই সাল্লামত বলেছেন আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আমাকে কিতাব দেওয়া হয়েছে আমাকে নবী করা হয়েছে এই কথা তিনি কখন বললেন আমরা সকলে জানি যখন তিনি মায়ের কোলে তো মায়ের কোলে থাকতেই কি তাকে কিতাব দিয়ে দেওয়া হয়েছে এবং তিনি তো বললেন এটা নিয়াল কিতাব আমাকে কিতাব দেওয়া হয়েছে তাহলে কি মায়ের পেটে থাকতেই অতীতকালের শব্দ তো উনি তো মায়ের কোলে তখন তার বয়স এক দুই দিন তিনি তো বললেন আমাকে কিতাব দেয়া হয়েছে অতীতকালের শব্দ এর মানে কি পেটে থাকতে কিতাব পেয়েছেন এবং তিনি বললেন যে আমাকে নবী করা হয়েছে তাহলে ইসা কি মায়ের পেটে থাকতে নবী হয়ে গেলেন আসলে না কিতাব তিনি পেয়েছেন পরে নবুয় পেয়েছেন পরে কিন্তু তার নবুয় এবং তার কিতাব প্রাপ্তি সাব্যস্ত হয়েছে আগে একইভাবে আল্লাহ তালা পবিত্র কোরআনে হাজর ইয়াহ ব্যাপারে বলেছেন কি বলেছেন সৈয়দ হাসুরা ও নবিন হজরত জাকারিয়া আলহিসাল্লাম যখন দোয়া করেছিলেন্লা উত্তম বংশধর দিন আপনি হযরত মারিয়ামের হুজরা আল্লাহ তখনইলকে পাঠালেন খবর দিলেন আমি তোমার দোয়া কবুল করলাম এবং তোমাকে এমন একজন সন্তানের সুসংবাদ দিলাম নাবি যে হবে উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত আল্লাহর নবী তো হজরত ইয়াহিয়া আল্লাহি সালামকে তখন আল্লাহ সৃষ্টি করেননি অথচ নবুয়তের খবর দিলেন এর মানে হচ্ছে নবুত সাব্যস্ত হওয়া হজরত ইসাহ সালামের ব্যাপারে কোরআন একই কথা এসেছে ও বরনা হবি ইসহাক নীল আল্লাহ ইব্রাহিম আলি সালামকে সুসংবাদ দিলেন ইসহাকের ব্যাপারে তিনি আল্লাহর নবী উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত তাহলে ইসাক সালামের সৃষ্টির পূর্বেই দুনিয়াতে আসার আগেই আল্লাহ হজরত ইব্রাহিম আলহি ইসালামকে সংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে তিনি নবী এ আয়াতগুরু প্রমাণ করে নবুয়ত নির্ধারিত হয়েছে এভাবে আমরা হজরতাই আলহিমাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে তুর পাহাড়ে অমক নবী অমক জায়গায় নবুয়ত পেয়েছেন এ বয়সে পেয়েছেন এ কথাগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আছে ইতিহাসে আছে আমরা বলে থাকি আল্লাহ তালা কোরআন মাজিদে বলছেন ইজ আহাদু মিসান্ন আল্লাহ নবীদের থেকে ওয়াদা নিয়েছেন তো নবীদের থেকে ওয়াদা কোথায় নিয়েছেন এ বিষয়ে সকল আলেমরাই একমত এটা রুহের জগতে তো রুহের জগতে সকলেই কি নবুয়ত লাভ করেছিল নাকি তাদের নবুয়ত নির্ধারিত হয়েছিল তারা নবুয়ত লাভ করেছেন দুনিয়া আসার পরে নির্ধারিত হয়েছে রুহের জগতে সুতরাং রাসল্লা সাল্লাইসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা শতসিদ্ধ সত্য কথা মা আশায় কথাই বলেছেন প্রিয় নবীজিও এ কথাই বলেছেন আমি সোমবারের নবোধ লাভ করেছি সুতরাং কোনো আলেম যদি এই সত্য কথাগুলো বলে অন্য আলেমরা দোষ ধরবে কটাক্ষ করবে হেও করবে এটা ঠিক নয় সত্যের বিপরীত অবস্থান নিয়ে সত্যপন্থীকে হেও করা হবে এটা মোটেও গ্রহণযোগ্য নয় এজন্য আমরা বিনীত আরজ করবো আলেম মন যেন কথা বলতে একটু সতর্কতার সাথে বলেন একজন আলেম তিনি এ কথাই বলেছেন অন্য আলেমকে দেখলাম তাকে কটাক্ষ করে ফতুয়া পর্যন্ত দিতে দেয়া শুরু করেছে আল্লাহ আমাদের বুঝদান করুন আমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লা